এসআইআর সংক্রান্ত ইস্যুকে কেন্দ্র করে ফের রাস্তায় নেমে প্রতিবাদ জানালেন মতুয়া ও নমসূদ্র সম্প্রদায়ের মানুষজন সোমবার বিকেল পাঁচটা নাগাদ শিয়ালদা থেকে সিইও দফতর পর্যন্ত বিশাল মিছিল করে তারা জানিয়ে দেন বঞ্চনা কোনোভাবেই মেনে নেওয়া হবে না মিছিলকারীদের মূল দাবি নিঃস্বার্থ ও নিশ্চিত নাগরিকত্বের অধিকার দীর্ঘদিন ধরে নাগরিকত্ব নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা দূর করে মতুয়া ও নমশুদ্রদের অধিকার নিশ্চিত করতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ দাবি করেছেন তারা উদ্বিগ্ন প্রতিবাদকারীদের বক্তব্য নাগরিকত্বের প্রশ্নে সামান্যতম সন্দেহ তাদের অস্তিত্বের ওপর আঘাত তাই যে কোনো প্রকার বৈষম্য বা বাদ যাওয়ার আশঙ্কা দূর না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে বলে দিয়েছেন তারা আমাদের উদ্দেশ্য নাম করে উদ্দেশ্যের যেভাবে ভোট অধিকার থেকে বঞ্চিত করছে সেটা যাতে না হয় এই মতুয়ারা যাতে নিঃস্বর্তাবে নাগরিকত্ব পায় তার দাবিতে আমরা আজকের আমাদের এই ঘেরাও কর্মসূচি আমরা মতুয়াই আছি আমরা আমাদের যে নেত্রী আছেন যে সংঘাধিপতি তিনি মমতাওয়ালা ঠাকুর আছেন আজকের আমরা সেই সমস্ত রাজনৈতিক দলের উর্ধে উঠে আমরা আজকের গোসাই পাগলরা দলপতিরা মিলে আমরা নির্বাচন কমিশনে যাব সেখানে আমরা ডেপুটেশন দেব যাতে আমরা নিঃশর্ত নাগরিকত্ব আমরা পেতে পারি সেটা আমরা সমর্থন করি কিন্তু সে দিনক্ষণ সে বাড়ালো সেটা বড় কথা নয় বড় কথা হয়েছে আমাদের যেন ভোট অধিকার থেকে বঞ্চিত না করা হয় দু হাজার চব্বিশে আমাদের ভোটে যেসব সরকার করেছে যেসব এমপি হয়েছে এমএলএ হয়েছে বিভিন্ন হয়েছে কিন্তু তারা আজকের যদি আমাদের অবৈধ মনে করে তাহলে তারা অবৈধ আমি সেই সব নির্বাচন কমিশনকে প্রশ্ন করতে চাই যাতে আজকে যদি আমরা মতুয়ারা অবৈধ ভোটার হই তাহলে যারা এমপি এমএলএ আছে তারা অবৈধ তারা নির্বাচন কমিশন ঘোষণা করুক তারা রাষ্ট্রে প্রশাসনকে ভেঙে দিয়ে সরকার প্রশাসন ভেঙে দিয়ে তারা নিরপেক্ষভাবে সে নির্বাচন করুক তাদের যার নাম থাকবে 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 না কিন্তু দেখুন ঠাকুরবাড়ি যখন অমরণ অন্বেষণ হয়েছিল সেখানে অধীর রঞ্জন চৌধুরী গিয়েছিলেন তার সমর্থন জানিয়েছেন এবং তিনি বলেছেন আমি পার্লামেন্টে এটা তুলবো রাহুল গান্ধীকে জানাবো সিপিএম থেকে সুজন চক্রবর্তী গিয়েছিলেন এবং বিভিন্ন পার্টি থেকে প্রচুর মানুষ গিয়ে আমাদের সমর্থন জানিয়েছেন মানে আমাদের যে দাবিটা এই দাবিটা তারা সমর্থন জানিয়েছেন এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই শুনুন শান্তনু ঠাকুরের পায়তলা থেকে মাটি সরে গেছে তিনি প্রথম বলেছিলেন যে যদি সিএ ক্যাম্প করা হয় অন্তত দশ লক্ষ মানুষ বনগাঁ লোকসভা থেকে সিএতে ফর্ম ফিল করবে কিন্তু সেটা হয়নি দশ হাজারেরও বেশি মানুষ ফর্ম ফিল আপ করেনি একজনও মানুষ এখনো অবধি সিএতে নাগরিকত্ব পায়নি কাজেই শান্তনু যেটা বলেছে সেটা মিথ্যা বলেছে মতুয়াদেরকে ধোকা দিয়েছে আজকের বন্ডা থেকে সারা ভারতবর্ষের মতুয়ারা বুঝতে পেরেছে যে শান্তনু এই মতুয়াদেরকে ধোকা দিয়ে সে এমপি হয়েছে আজকের মন্ত্রী হয়েছে দেখুন যেসব মানুষগুলো দিন দরিদ্র তাদের ছিয়ে দেবে বলে আটশো টাকা তুলেছে কারণ হয়েছে কি বলুন তো ও কিছু যাদের বলে ওর অনেক টাকার দরকার ওর অনেক টাকা দরকার এই মতুয়াদেরকে ব্যবহার করে কয়েক কোটি কোটি টাকা ইনকাম করেছে আজকের যদি শান্তনু ঠাকুর শান্তনু ঠাকুর আজকে দেখেন সেই শান্তনু ঠাকুরের পাশ থেকে তার যে দাদা সুব্রত ঠাকুর সরে গেছে কেন সুব্রত ঠাকুর আজকের মতুয়া মহাসংঘটা আবার সৃষ্টি করলো বুঝতে হবে আপনাদের যে শান্তনু ওর দাদাকেও মানছে না ওর মাকেও মানছে না ওর বাবাকেও মানছে না এই শান্তনু ঠাকুর মতুয়ার কি উন্নয়ন করবে এই শান্তনু ঠাকুর বলেছিল এই আমাদের যে গ্রন্থ নিলাম হাতে নিয়ে যে আমি ঠাকুরবাড়ি থেকে রাজনীতি দূর করব এই ঠাকুরবাড়িতে রাজনীতি মুক্ত করব সেই শান্তনু ঠাকুরই প্রথম বিজেপিতে নাম লেখাইয়ে সংসদ হয়ে এমপি মানে মন্ত্রী হয়ে গেছে এই শান্তনুর কথা মতুয়া সমাজে মূল্যহীন আমার নাম নানটু হালদার নানটু গোসাই নামে আমাকে পরিচিত আমি